আজকে যে টিভির প্রাইস দিব ইতিহাস চ্যালেঞ্জ, ঢাকা সিটিতে এই প্রাইস কেউ দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দামে থাকবে এবং আমাদের সর্বনিম্ন ৭২০০ টাকা থেকে আজকে এলইডি টিভির প্রাইস শুরু হবে।
আচ্ছা, এটাও সম্ভব ৭২০০ টাকায়
100% ৭২০০ টাকা হলে আপনি একটা এলইডি টিভি আপনার বাসার জন্য নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি। ওকে,
বলছিলাম ৩২ ইঞ্চি টিভির দামে ৫০ ইঞ্চি টিভি দিব।
জি,
Google voice control, Google voice control ৫০ ইঞ্চি। এই টিভিটা দেখছেন ভাই কত বড়?
এটা কত ইঞ্চি?
এটা ৫০ ইঞ্চি কিন্তু।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আবারও চলে আসছি কম্পিউটার জগৎ বিডিতে। আমরা কিন্তু এখানে টিভি বক্সের, যেটা হচ্ছে নন অ্যান্ড্রয়েড টিভিকে অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করে সেগুলো নিয়ে কিন্তু প্রচুর ভিডিও করছি এই শপে। আজকের ভিডিওতে মূলত টিভিতে একটা ধামাকা অফার যাবে। আমাদের দেখেন এই পাশে পুরো আগুন অফার রয়েছে আজকে, আগুন অফার।
আগুন জ্বালানো অফার ঈদের।
আর আমাদের সাথে আছে দীপু ভাই। দীপু ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি দীপু ভাই, আগে তো আমরা অ্যান্ড্রয়েড বক্সের অনেক ভিডিও করছি, এখন টিভি হঠাৎ করে এত এত কালেকশন নিয়ে আসলেন এবং আগুন অফার দিবেন বলে আজকে।
ভিডিও করছি। টিভির কালেকশন আজকে যে টিভির প্রাইস দিব ইতিহাস চ্যালেঞ্জ, ঢাকা সিটিতে এই প্রাইস কেউ দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দামে থাকবে এবং আমাদের সর্বনিম্ন ৭২০০ টাকা থেকে আজকে এলইডি টিভির প্রাইস শুরু হবে।
আচ্ছা, এটাও সম্ভব ৭২০০ টাকায়
100% ৭২০০ টাকা হলে আপনি একটা এলইডি টিভি আপনার বাসার জন্য নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি। ওকে, এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস, নাম্বার সবকিছু ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন, বিস্তৃত জানতে পারবেন। আর অ্যাড্রেসটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ফোন কর।
সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। দীপু ভাই, ভিডিওতে যেটা বলছি যে আগুন অফার দিবেন, আসলে কি আজকে আগুন অফার থাকবে?
হ্যাঁ, 100% আগুন অফার থাকবে এবং বলছি যে ৭২০০ টাকা থেকে আজকে এলইডি টিভির প্রাইস শুরু হবে।
আচ্ছা
কিছুক্ষণের ভিতরেই সবগুলো টিভির সাথে পরিচয় করা দিব। সবচেয়ে মজার বিষয় কি জানেন, আজকে ৩২ ইঞ্চি টিভির দামে থাকবে এই দেখেন ৫০ ইঞ্চি বিশাল বড় টিভি, ৫০ ইঞ্চি, ৩২-এর দামে ৫০ ইঞ্চি।
জি বলেন। ৫০ ইঞ্চি টিভি মাত্র ৩২ ইঞ্চি টিভি টাকায়। আচ্ছা
ভিডিও না টেনে লাইক কমেন্ট শেয়ার করেন।
জি জি,
আপনার টিভি না লাগলেও আরেকজনের আপনার এই শেয়ারের জন্য এই টিভিটা লাগতে পারে।
রাইট, আপনি টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, যে কেউ উপকৃত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রায় শুনলেই তো বুঝতে পারবেন, আপনি কম্পেয়ার করতে পারবেন, শুধু একটা দুটো ভিডিও না।
আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকে? জি জি,
সবচেয়ে বিষয় হচ্ছে যে কম্পিউটার জগৎ বিডি একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান।
রাইট,
আপনি গুগলে আমাদের অনেক ভিডিও আছে, হ্যাঁ, টিভি বক্স নিয়ে, টিভি নিয়ে, এগুলি সার্চ করলে, পাবলিক কমেন্ট পড়লে যদি ভালো লাগে আমাদের এখানে নিতে পারবেন।
জি অবশ্যই।
আসেন কিছু টিভির সাথে পরিচয় করাই দিই।
একদম ছোট্ট দিয়ে শুরু করবো আজকে।
হ্যাঁ, ছোট দিয়ে আমরা শুরু করব। বেসিক্যালি হচ্ছে আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। আমরা ওই যে অনেক চাইনিজ ব্র্যান্ড আছে, যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আগে হচ্ছে এটার দরকার আফটার সেল এন্ড সার্ভিস।
আচ্ছা, কি কি ব্র্যান্ড?
আপনি নিলেন, 6 মাস পরে প্রবলেম হলে আপনি চিনলাম না, ওই প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, গোল্ড টাচ, এমএমই, নোভা।
আচ্ছা, কোয়ালিটি কেমন এগুলো?
আচ্ছা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি এ গ্রেডের। এই যে দেখেন, অনেকে সিঙ্গেল গ্লাসে মনে করেন যে বাড়িতে ভয় পায়, এটা কিন্তু সিঙ্গেল গ্লাস টিভি। দেখেন হ্যাঁ, ভেজেললেস।
ভাই একদম
এই যে দেখেন এরকম জোরে বাড়িয়ে দিতেছে। এই যে এটাতে আবার দিব, এই যে দেখছেন ফ্যাকাশে করতেছে কিন্তু।
জি জি, এটা কেমন ফ্যাকাশে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ,
এই যে এটা দিচ্ছি, দেখেন কোনো ফ্যাকাশে, এটা কিন্তু ভেজেললেস, কোনো ভেজেল নেই এবং সুন্দর একটা সাউন্ড বার সহ আছে।
কিচ্ছু হইতেছে না, যা আছে তাই, বেজেললেস, রাইট। আচ্ছা, এখানে সাউন্ড বার সহ এন্ড দেখতেও কিন্তু আকর্ষণীয়, অনেক সুন্দর।
যাদের বাসায় দেখা গেছে যে আপনি মনে করতেছেন যে আমি এরকম একটা সাউন্ড বক্স কিনবো, হ্যাঁ টিভির সাথে, তাদেরকে বলবো আপনি সাউন্ড বক্স কেনার আগে আমাদের এই টিভি সাউন্ডটা আগে শোনেন, আশা করি আপনাদের ইয়া লাগবে না।
জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে।
তো তিনটা ব্র্যান্ড নিয়ে যেহেতু কাজ করি, আসেন আমরা প্রথমে ছোট টিভি থেকে শুরু করি। যেমন এইটা আছে, অনেকে টিভি প্লাস মনিটর, এটা হচ্ছে 24 ইঞ্চি একটা টিভি, 24 ইঞ্চি একটা টিভি, ভেজেললেস ফুল।
ব্র্যান্ডটা কি? 24 ইঞ্চি। আচ্ছা,
এটা টিভি প্লাস মনিটর, আপনি মনিটর হিসাবে বা সিসিটিভির ফুটেজ দেখার জন্য, কম্পিউটারের মনিটর হিসাবে ব্যবহার করার জন্য এগুলি আপনি এটাতে করতে পারবেন।
রেজুলেশন কেমন হবে?
রেজুলেশন আপনার এটা 100 হার্জের ডিসপ্লে আছে, একদম 4K পর্যন্ত সাপোর্টেড। এই যে ভিডিওগুলো চলতেছে
জি জি, আর বিশেষ করে বেজেললেসের জন্য কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
ভেজেল, হ্যাঁ এই যে আমি পাশাপাশি এইটাও দেখাইছি না, এই যে দেখেন স্ক্রিন দেখছেন, এই যে এটা দেখেন করতেছে।
জি জি, কিচ্ছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কাছে কোয়ালিটি আছে, আপনার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটি বিক্রি করি।
আর এটা কিন্তু ফ্যাকাশে হইছে।
তো আমাদের কাছে গোল্ড আছে 24 ইঞ্চি, তো এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র ৭২০০ টাকা।
কত টাকা? ৭২০০ টাকায়।
৭২০০ টাকা হলে আমাদের কাছ থেকে, ঢাকার বাইরে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে, টাকা আপনি কোম্পানির লোকের কাছে দিয়ে দিবেন, আমার প্রোডাক্ট আপনি বুঝে নেবেন।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে ভাই? আচ্ছা, টিভির সাথে কি কি থাকবে ভাই?
টিভির সাথে ঈদের আগুন অফার আছে, সেটা হচ্ছে একটা বক্সের সাথে কিন্তু ধরেন আপনার এই টিভিটার সাথে মোটামুটি আপনার এই যে যেমন স্ট্যান্ড আছে, দেখছেন স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে রিমোট আছে, তারপর হচ্ছে আপনার ম্যানুয়াল আছে, সবকিছু দেওয়া আছে।
জি, আচ্ছা, স্ট্যান্ড থাকবে, জি, রিমোট আছে। জি জি,
তো এইটার সাথেও আমাদের তিনটা গিফট আছে, নিতে তিনটা গিফট থাকবে টিভি গুলার সাথে, নিতে পারবেন একটা।
তিনটা গিফট থাকবে। আচ্ছা,
অনেকে মনে করেন যে টিভি দেওয়ালে হ্যাঙ্গিং করতে চায়, সেই ক্ষেত্রে একটা ওয়াল মাউন্ট হ্যাঙ্গার পাবেন, অথবা যদি মনে করলেন যে না ভাই আমি কম্পিউটারের মনিটর হিসাবে ইউজ করবো, আমার হ্যাঙ্গার দরকার নেই, সেক্ষেত্রে আমাদের পাবেন একটা এক্সট্রা রিমোট।
জি জি, ওয়াল মাউন্ট। আচ্ছা, রিমোট পাচ্ছেন
কারণ প্রতিটা বক্সের সাথে রিমোট কিন্তু থাকে একটা, আপনি রিমোট পাবেন হচ্ছে দুইটা।
দুইটা।
হ্যাঁ, আর যদি মনে করেন যে না আমার রিমোটও দরকার নাই, আমি একটা ওয়্যারলেস মাউস নিব, কম্পিউটারের মতো বিছানায় বসে ইউজ করব, সেটাও নিতে পারবেন।
জি জি, আচ্ছা, যে কোনো একটা নিতে পারবে, একটা।
তিনটা, হ্যাঁ তিনটা থেকে যে কোনো একটা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের কাছে গোল্ড টাচেরই ডাবল গ্লাসের একটা প্রোডাক্ট আছে, এটা খুব হেভি, এই যে দেখেন না ফ্যাকাশে নাই, এবং এটা ডাবল গ্লাস, এটা সিঙ্গেল গ্লাস।
দেখ, মানে কোনো ফ্যাকাশে নাই কিন্তু, মানে ভাই কিন্তু অনেক জুড়ে দিতেছে, দেখেন মানে ঘুষি মারতেছেন ভাই।
হ্যাঁ, এটা আপনি যত জোরেই দেন, এই যে হ্যাঁ যত জোরেই দেন কিছু হবে না।
আচ্ছা, কত ইঞ্চির এটা?
তো আমাদের কাছে এটা হচ্ছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি, এটা হচ্ছে আপনার ফুল আপনার ডিসপ্লে একটা টিভি, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14, 2 GB RAM, 16 GB storage, Android version update নিবে, খুব ভালো মানের একটা টিভি।
24 ইঞ্চি। জি, আচ্ছা,
এইটা 24 ইঞ্চি, এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র ৮৩০০ টাকা।
৮৩০০ টাকা। আচ্ছা, এটার মধ্যে বিল্ডিং স্পিকার রয়েছে?
৮৩০০ টাকা হলে। হ্যাঁ, বিল্টিং স্পিকার আছে, এবং এই আমাদের প্রতিটা টিভি সাউন্ড শুনলে আপনার মনে হবে যে না আপনি কোয়ালিটি ফুল সম্পূর্ণ সাউন্ড শুনতেছেন।
আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাও আসবেন, নেওয়ার ইচ্ছা না থাকলেও জাস্ট আপনি টিভিগুলি দেখবেন আগে, অন্য অন্য টিভির সাথে কম্পেয়ার ভিজিট করে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই জাস্ট ভিজিট করেন, ভিজিট করে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা গোল্ড টাচেরই আরো একটা টিভি দেখাই, যাদের মনে করেন যে আরো একটু লাউড সাউন্ড দরকার, বেশি সাউন্ড দরকার, তারা হচ্ছে এই যে দেখেন এটা সাউন্ড বার সহ, হ্যাঁ স্পিকার অনেকের পছন্দ হয় যে সাউন্ড বার সহ।
আচ্ছা, তারপর? জি, আচ্ছা, সাউন্ড বার আছে নিচে।
সাউন্ড বার সহ আমাদের দুইটা মডেল হবে, এই যে এই একটা হবে স্কোয়ার শেপের, আর এইটা হবে হচ্ছে আপনার রাউন্ড শেপের।
আচ্ছা, জি জি, রাউন্ড শেপের।
এটাও কিন্তু আপনার ডাবল গ্লাস টিভি।
জি জি, কত ইঞ্চির এটা?
এটা হচ্ছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি, রেজুলেশন আপনার 4K supported, প্রতিটা টিভি 4K supported.
32 ইঞ্চি। রেজুলেশনটা কেমন থাকবে? 4K sound. আচ্ছা,
তো এইটার প্রাইস হচ্ছে, সরি অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে এটা আপনার 14, র্যাম হচ্ছে 2 জিবি, 16 জিবি স্টোরেজ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবে মাত্র 13,300 টাকা।
13,300 টাকার মধ্যে নিতে পারবে।
13,300 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট হয়, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, আবার ভয়েস কন্ট্রোল ছাড়াটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টির প্রসেস হচ্ছে আমাদের যেই টিভিটাই নেন, নোভা বাদে, নোভার সাথে পরিচয় করাই দিব এখনই, নোভা বাদে গোল্ডটাচ নেন, এমএমই নেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের parts panel full replacement guarantee, একদম গ্যারান্টি থাকবে আপনার 1 বছরের ভিতরে, কিছু হলেই চেঞ্জ, কিছু হলেই চেঞ্জ।
ওয়ারেন্টি প্রসেসটা কি রয়েছে? আচ্ছা, replacement guarantee, ঠিক আছে,
আর নোভার সাথে পরিচয় করানোর মতো কিছু নাই, নোভা একটা মনে করেন ব্র্যান্ডেড টিভি, হ্যাঁ অলরেডি সবাই চিনে, আমরা যখন ছোট তখন থেকেই নোভার নাম শুনছি, তো এখন পর্যন্ত ওরা বাংলাদেশে টিকে আছে, খুব ভালো মানের টিভি।
অলরেডি সবাই চিনে। জি জি,
ওদের সবচেয়ে বড় ফ্যাসিলিটিটা পাবেন হচ্ছে আপনার এটা 5 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা অন্য কোনো টিভিতে নাই।
আচ্ছা
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আপনি বাংলাদেশের যেখানে নেন, কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, হ্যাঁ নীলফামারী, যেখানেই নেন, আপনার এই টিভি মাথায় নিয়ে আমার দোকানে আসা লাগবে না নষ্ট হলে।
আচ্ছা,
যে কোনো প্রবলেম কাস্টমার কেয়ারে আপনি ফোন দিবেন, ওয়ারেন্টি কার্ডে ডিরেক্ট ফোনে কথা বলবেন, আপনার বাসায় চলে যাবে কাস্টমার, হ্যাঁ চলে যাবে, বাসায় যেয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে।
কাস্টমার প্রতিনিধিটাই চলে যাবে। দারুণ,
যদি আপনার ঠিক না হয় নতুন টিভি বাসায় যেয়ে দিয়ে আসবে, আপনার আশা লাগবে না।
চমৎকার চমৎকার। আচ্ছা
নোভার কয়েকটা মডেল আছে, একটু পরে দেখাচ্ছি, গোল্ডটা শেষ করি।
আচ্ছা, আমরা গোল্ড টাচ যে দেখলাম, এটা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত
গোল্ডটা আছে আমাদের প্রতিটা টিভি আপনার যেই কটা টিভি নেন আমাদের কাছে 24 ইঞ্চি থেকে শুরু করে বর্তমানে 65-75 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল?
আমার শোরুম দেখা গেছে ছোট, ওইভাবে মনে করেন যে আমি এখানে সব ডিসপ্লে করতে পারিনি, গোডাউনে প্রোডাক্ট আছে, আপনি বললে দেয়া যাবে।
ডিসপ্লে করা সম্ভব হয়নি। আচ্ছা, জি জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার ফ্রেমলেস একটা মডেল, যাদের হচ্ছে একটু একদম ভেজেল, একদম এটা নাই বলতে গেলেই চলে, দেওয়ালে তো সেট করা, আমি ওইভাবে দেখাতে পারছি না।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে স্লিম একটা ডিসপ্লের, তো এইটা হচ্ছে মনে করেন অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার 14, 2 GB RAM, 16 GB storage.
স্লিম কিন্তু, আলট্রা স্লিম একদম। জি, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল একটা TV, Voice control, আপনি মুখে যা বলবেন স্ক্রিনে তাই আসবে।
voice controller. জি,
অ্যান্ড্রয়েড ভার্সন আছে 14, আর এইটাও আপনার 4K video supported, 4K video supported.
আচ্ছা,
এইটা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবেন মাত্র হচ্ছে 13,200 টাকা, 13,200 টাকা।
13,200 টাকার মধ্যে।
সাথে কিন্তু গিফট আছে তিনটা, নিতে পারবেন একটা
আচ্ছা, দেখেন কত বড় টিভি, মাত্র 13,200 টাকার মধ্যে।
13,200 টাকা। এগুলি দেখা গেছে আপনি দেখা আমি ব্র্যান্ডের, হ্যাঁ এই যে দিতেছি তো আপনার দেখা গেছে, হ্যাঁ এই যে যেটা আপনার প্রবলেম আমি দেখাই দিচ্ছি, এই যে দেখছেন,
ভাই এটাও কি ঘুষি দিলে কিছু হবে না? এই যে দেখেন, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এই যে দেখেন, আচ্ছা আমরা আরো কাছ থেকে দেখাই। হ্যাঁ, এই যে ফ্যাকাশে ফ্যাকাশে কিন্তু দেখেন, আরো জুড়ে দিছেন কিন্তু এটা।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে, আর এই যে দিব কিচ্ছু হবে না, হ্যাঁ জোরে দিছি।
ওকে, তো
তো দেখা গেছে আমাদের এই টিভি গুলা দেখা গেছে যে আপনি যদি একটা ব্র্যান্ডেড টিভির সাথে কম্পেয়ার করতে চান তাহলে মোটামুটি এটা থেকে 18-20 হবে না, 19-20 হবে।
আচ্ছা,
কারণ দেখা গেছে যে আপনার এই প্রাইসের ভিতরে এই কোয়ালিটি এই প্যানেলের টিভি মনে হয় না আপনাকে কেউ দিতে পারবে।
রাইট,
তো যাই হোক, এইটা আমাদের প্রাইসও আমি বলে দিছি গোল্ড টাচের। আসেন আমরা এরপরে এমএমইর কিছু প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিই।
এমএমই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এমএমইর হচ্ছে আমাদের কাছে এই একটা প্রোডাক্ট আছে, আজকে 32 ইঞ্চির প্রাইস থাকবে বর্তমান মাত্র 11,800 টাকা।
জি ভাই, এটাও কি সত্যি 11,800 টাকায়?
ইতিহাস চ্যালেঞ্জ, 11,800 টাকা। এই যে যেটা ঘুষি দিয়ে দেখাইছি 11,800 টাকায় আমাদের কাছ থেকে বর্তমানে এই টিভি স্টক কিন্তু সীমিত।
মানে আমার মনে হয় কি, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর।
জি, আজকে যদি না নিতে পারে টিভি তার মতো পোড়া কপালের কেউ নাই ভাই, আমি মনে করি।
রাইট,
কারণ এটা হচ্ছে আপনার যেই প্রাইস দিছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,200 টাকা, আজকে 11,800 টাকা।
আচ্ছা,
এই প্রাইস মনে হয় না কেউ দিয়েছে এর আগে ঈদ উপলক্ষে।
মানে রমজান প্লাস ঈদ উপলক্ষে অফারটা,
এটা চান রাত পর্যন্ত থাকবে। আমার প্রোডাক্ট যতক্ষণ স্টক আছে আমি ততক্ষণ দিতে পারবো। আইসা আমরা বলবেন ভাই অফার দিচ্ছেন টিভি কই, আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই দেখা গেছে যে আমার দুই চারটা আলহামদুলিল্লাহ সেল আছে, হ্যাঁ নিয়ে নিবে।
মানে নিয়ে নিবে, যে যে রেট দেওয়া হইতাছে নিয়ে নিবে আশা করি।
আচ্ছা, তো এইটা আমাদের কাছে 11,800 টাকা, এটাও 4K supported. তো এইটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14, 2 GB RAM, 16 GB storage.
আচ্ছা,
এটার সাউন্ড বার সহ, এটা সাউন্ড শুনলে পছন্দ হবে প্রথমেই বলছি।
সাউন্ড বারটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, তো এইটা হচ্ছে সিঙ্গেল গ্লাস। যাদের বাসায় দেখা গেছে যে বাচ্চা কাচ্চা আছে, এইটারই আমাদের কাছে ডাবল গ্লাস আছে, এই যে এখানে।
আচ্ছা আচ্ছা, এই পাশে ডাবল গ্লাসটা
এটা হচ্ছে আরো হেভি প্যানেল, ঠিক আছে, এটা ডাবল গ্লাস।
হালকা বেজেল আছে এটার মধ্যে না?
হ্যাঁ, এটা এই যে হালকা ভেজেল, ওইটা আবার ভেজেল ফ্রি।
জি জি,
কিন্তু এটা হচ্ছে যাদের বাসায় একটু বাচ্চা কাচ্চা আছে, বল বা আসবাবপত্র ফিকে মারার, এটা আপনার প্যানেলটা কিছু হবে না, যা হওয়ার উপরে গ্লাস হবে। গ্লাস যদি ভাঙে সেক্ষেত্রে কিন্তু আপনার চেঞ্জের ব্যবস্থা আছে, আমাদের এখান থেকেই করতে পারবেন। সে ব্যবস্থাটা আগে ছিল না, না ভাঙবে তো নাই, কোম্পানি আমাদেরকে খুব এই রিসেন্ট আর কি এটা মানে অফার করছে, যদি উপরের গ্লাস ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে এত সহজে ভাঙবে না তো? জি জি, চেঞ্জ করতে পারবে।
বাচ্চা কাচ্চারা ভাঙলে প্যানেল যদি ফ্রেশ থাকে গ্লাস চেঞ্জ করতে পারবেন। তো এইটারও আমাদের প্রাইস হচ্ছে ছিল 14,800 টাকা, বর্তমানে অফার প্রাইসে এটাও থাকবে 11,800 টাকা।
প্রাইসটা কত এটার? 11,800 টাকার মধ্যে।
11,800 টাকা এইটাও আমাদের কাছ থেকে নিতে পারবে। এটাও কিন্তু সাউন্ড বার সহ, Android version 14, 2 GB RAM, 16 GB storage.
আচ্ছা,
আচ্ছা, ভিডিওটা বেশি আর লং করবো না, নোভার কয়েকটা মডেল একটু দেখাই, তারপরে বড় কয়েকটা টিভি দেখাবো, তারপরে শেষ করে দিব।
জি অবশ্যই। ঠিক।
আচ্ছা, নোভা আমাদের কাছে এই একটা মডেল আছে, এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয় নোভার, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, একটা হয় হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া।
ভয়েস কন্ট্রোলের কাজটা কি মূলত, কিভাবে করে?
তো এই ভয়েস কন্ট্রোলের কাজ হচ্ছে আপনার ধরেন সাপোজ আমি এই যে দেখাই, ধরেন এই যে আমার এই রিমোটটা আমি মুখে নিয়ে বললাম যে বাংলা ওয়াজ মাহফিল, এখানে চলে আসবে, বা বাচ্চাদের কার্টুন, হ্যাঁ কমেন্ট দিলেই হবে।
আচ্ছা, মানে মুখে জাস্ট বললে কমান্ড দিলেই হবে।
আচ্ছা, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলের কাজ। আর ভয়েস কন্ট্রোল ছাড়া হচ্ছে ম্যানুয়াল যেভাবে মোবাইলে আপনি সার্চ করেন লিখে, ওইভাবে আপনি রিমোটে তাতে লিখে সার্চ করতে হবে।
জি জি।
দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। ভয়েস কন্ট্রোল সহ যেটা, ওইটার দাম পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র 16,800 টাকা। আর ভয়েস কন্ট্রোল ছাড়া যেটা, সেটা আমাদের কাছ থেকে বর্তমানে পড়বে 15,500 টাকা।
কত ইঞ্চি এটা?
এটা 32 ইঞ্চি ভেজেল ফ্রি টিভি, এটা অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু আপডেট হবে, অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট হবে এবং খুব ভালো মানের, হ্যাঁ আপডেট হবে এবং খুব ভালো মানের একটা টিভি।
32। আপডেট মানে সফটওয়্যার আপডেট হবে। আচ্ছা, এরপর?
তো এইটা হচ্ছে আমাদের কাছে দুইটা মডেল, দুইটা মডেলই আপনারা আমি অ্যাভেলেবেল বলে দিলাম।
আচ্ছা
তো দুইটা মডেলই আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে যদি আমরা দেখাই নোভার আর একটা টিভি, আপনি যান আমি দেখাচ্ছি, এটাও কিন্তু সেরকম একটা হেভি টিভি, ডাবল গ্লাসের।
আচ্ছা আচ্ছা,
এটার অ্যান্ড্রয়েড ভার্সন আছে হচ্ছে 14, 2 GB RAM, 16 GB storage, Android version আছে 14। তো এইটা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে এটা 2 GB RAM, 16 GB storage, 2 GB RAM, 16 GB storage.
জি জি,
তো এটার প্রাইস পড়ে যাবে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে। নোভার প্রথম ফ্যাসিলিটি বলে দিছি, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যেই প্রান্তেই নেন আপনার বাসায় যে টিভিটা সার্ভিস করে দিয়ে আসবে, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় ফ্যাসিলিটি। আচ্ছা, তারপরে নোভার ভিতরে আরো 4টা মডেল আছে এবং প্রতিটা টিভি আরো 4টা 5টা করে মডেল আছে, এগুলি আমরা ডিসপ্লেও দিতে পারিনি এবং ভিডিও লং হবে দেখে দেখাচ্ছি না।
আচ্ছা।
এছাড়াও যদি আপনাদের কোনো টিভি লাগে আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন অথবা মডেল নাম্বার দিতে পারেন, আমরা ওই টিভিটা আপনাকে দিতে পারবো। বলছিলাম 32 ইঞ্চি টিভির দামে 50 ইঞ্চি টিভি দিব, Google voice control, Google voice control 50 ইঞ্চি।
জি,
এই টিভিটা দেখছেন ভাই কত বড়?
এটা কত ইঞ্চি?
এটা 50 ইঞ্চি কিন্তু হামিম ব্র্যান্ডের।
আচ্ছা, হামিম ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার হামিম বলতে চাইনিজ প্যানেল, এটা আপনার যেই স্টিকার লাগানো, অনেকে সনি প্লাস লাগায় বিক্রি করে, তারপর অনেকে গোল্ডটাস লাগায় বিক্রি করে, কিন্তু এটা প্যানেল এই গ্রেডের প্যানেল, বিষয়টা বুঝতে পারছেন?
আচ্ছা
এটা খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
32 ইঞ্চির দামে আজকে 50 inch TV, Android version হচ্ছে আপনার 13, 2 GB RAM, 16 GB storage, voice control.
50 inch TV আছে। জি, আচ্ছা,
এটার প্রাইস আপনি গেস্ট করেন ভাইয়া কত হইতে পারে আনুমানিক?
এটা 25 30
50 ইঞ্চি না, আরো বেশি হওয়ার কথা, কারণ আপনি নর্মালি যদি সার্চ করেন আপনার 50 ইঞ্চি টিভি আপনার 30-31-এর নিচে নাই, মিনিমাম 30-31-এর নিচে নাই।
আর জি
এটার প্রাইস আজকে স্পেশাল প্রাইস থাকবে বর্তমানে। আর 43-এর কিছু আগে প্রোডাক্ট দেখাই দিই।
জি 43 ইঞ্চি একদম বেজেললেস
43-এ যে আমাদের কাছে, হ্যাঁ, গোল্ড টাচ বেজেললেস, এটা হচ্ছে আপনার ফুল, এটার দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল ছাড়া। তো এটা হচ্ছে আমাদের ভয়েস কন্ট্রোল সহটার প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে মাত্র 21,000 টাকা।
21,000।
21,000 টাকা হলে ভয়েস কন্ট্রোল সহটা নিতে পারবে। অ্যান্ড্রয়েড ভার্সন 14, 2 GB RAM, 16 GB storage.
আচ্ছা,
আর ভয়েস কন্ট্রোল ছাড়া যেটা, ওইটা আমাদের থেকে নিতে পারবে মাত্র 18,800 টাকা হলে, 800 টাকা হলে 43 ইঞ্চি।
18,800 টাকা। এই পাশে যেটা আছে,
এটা আছে হচ্ছে আপনার ডুয়েল গ্লাসের এমইবি ব্র্যান্ডের একটা টিভি, ডাবল গ্লাস।
আচ্ছা, মানে ডাবল গ্লাস থাকবে এটা,
এটা তো দেখা গেছে আমার স্পেস স্বল্পতার কারণে এটাও খুব হেভি মানের একটা টিভি। প্যানেলের কালার আপনি দেখলে পছন্দ হবে, এবং হচ্ছে আপনার এটা বাচ্চা কাচ্চারা যদি জোরে বল মারলে বা কিছু মারে এটা ভাঙবে না।
ভাঙবে।
এটাও সেম ক্যাটাগরি, যদি কখনো ভাঙে উপরের গ্লাস ভাঙবে, গ্লাস ভাঙলে আমাদের কাছ থেকে গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
জি আচ্ছা, ঠিক,
তো দেখা গেছে এইটার আমাদের প্রাইস পূর্বের প্রাইস ছিল হচ্ছে 25,500 টাকা, বর্তমানে এমএমই এইটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
জি 22,000।
22,000 টাকা হলে আমাদের এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, মুখে যা বলবেন স্ক্রিনে তাই আসবে।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে সর্বশেষ এখানে আবার আমাদের কাছে 43-এর মডেল আছে 5টা ভাই।
এন্ড সর্বশেষ যেটা, এটা
এই যে এইটার ভিতরেই দেখেন, এই যে গোল্টাস যেটা দেখাইছি, এটার ভিতরে আপনি এই যে দেখেন লেখা আছে কি, temper glass plus voice control.
temper glass, Right? ও টেম্পার গ্লাস সহ থাকবে নাকি?
Temper glass voice control, এটা মুখে যা বলবেন স্ক্রিনে তাই আসবে। তো এইটা আমাদের কাছ থেকে পূর্বের প্রাইস ছিল 24,500 টাকা, বর্তমানে আমাদের থেকে এটা নিতে পারবে মাত্র 21,800 টাকা হলে।
21,800।
21,800 টাকা হলে তবুও দোকান ডিরেক্ট ভিজিট করবেন, যতটুকু সম্মান করার করব। ঈদ পর্যন্ত অফার কিন্তু ঈদ পর্যন্ত, প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় দিতে পারবো না।
জি
আর সেকেন্ড কথা হচ্ছে প্রতিটা টিভির সাথে গিফট তিনটা আছে, যে কোনো একটা নিতে পারবেন।
ঠিক আছে।
তো এটা হচ্ছে গোল্ডটাচ চলে গেল। এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা এই যে নোভা,
নোভা ব্র্যান্ডের। আচ্ছা,
নোভার প্যানেল কিন্তু গ্রেড A++, বিষয়টা বুঝতে পারছেন?
এনার্জি সেভিংও আছে এটার মধ্যে,
এনার্জি সেভিং আছে, ফ্রি অল হ্যাঙ্গার, যেটা অন্য কোনো টিভিতে নেই।
ফ্রি অল। আচ্ছা,
অন্য কোনো টিভিতে দেখা গেছে যে আপনার অল হ্যাঙ্গার দিবে, কিন্তু এই যে এই থার্ড কোয়ালিটি জেভিকো লেখা লোকাল যে হ্যাঙ্গারগুলো যেই টিভি নেন আমার থেকে নিলেও আমি এটাই দিব, কিন্তু একমাত্র নোভার টিভিতে অরিজিনাল ওদের ওয়াল হ্যাঙ্গারে লেখাই থাকবে নোভা এবং অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, আপনি দেখলেই বুঝতে পারবেন।
অনেক হেভি কোয়ালিটির হবে। ঠিক আছে।
তো নোভার এটা হচ্ছে ডুয়েল গ্লাসের একটা টিভি, মডেলটা হচ্ছে NV4314AJVR, এটা হচ্ছে মডেল নাম্বার, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ভয়েস কন্ট্রোল একটা টিভি উইথ টেম্পার গ্লাস, এটার অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট হবে গুগল টিভি।
অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট হবে। এটা পূর্বের প্রাইস ছিল 33,500 টাকা, আজকের স্পেশাল প্রাইস থাকবে হচ্ছে 29,800 টাকা।
29,800।
29,800 টাকা হলে নোভার এই টিভি চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে।
তো আমরা যেটা নিয়ে অধীর আগ্রহে হয়তো বসে আছে বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন 32 ইঞ্চির দামে 50 ইঞ্চি কিভাবে হয়, তা আজকে এইটাই আপনাদের ইতিহাস চ্যালেঞ্জ ভেঙে দিলাম।
50 ইঞ্চি টিভি। আচ্ছা, জি, কত দিবেন?
আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা voice control, 50 inch voice control, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, স্টক সীমিত, যত দ্রুত পারেন নিয়ে যাবেন।
25,500 টাকা, 50 inch TV. জি জি, আচ্ছা,
25,500 টাকায় ভয়েস কন্ট্রোল টিভি, ইতিহাস চ্যালেঞ্জ।
সর্বনিম্ন 7,200 টাকা থেকে শুরু।
7,200 টাকা থেকে শুরু 50 ইঞ্চি টিভি। এই টিভি যদি কেউ দেখাইতে পারে যে দিতে পারছি, তাহলে চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, বলে দিলাম।
জি, ঠিক আছে,
আপনি সার্চ করেন, গুগলে সার্চ করেন, যেখানেই সার্চ করেন, একটা 50 ইঞ্চি টিভি সর্বনিম্ন প্রাইস আছে 30 থেকে 31 হাজার টাকা। তো এইটা আমাদের কাছ থেকে বর্তমানে কত বলছি ভাইয়া? 25,500 টাকা ফিক্সড প্রাইস থাকবে, সাথে ওয়াল হ্যাঙ্গার অথবা ওয়্যারলেস মাউস অথবা এক্সট্রা রিমোট গিফট থাকবে তিনটা।
25,500 টাকার মধ্যে নিতে পারবে। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে কিভাবে নিবে?
যেই কোনো জায়গায় বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, প্রোডাক্ট পাঠায় দিব, হাতে পায়ে টাকা পরিশোধ শেষ করবেন। আর হ্যাঁ, আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
সেফটি পাবে যাবে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10 নম্বর গোলচক্কর, শাহ আলী প্লাজা, লিফটের 5 79 নাম্বার দোকান, লিফটের 5 79 নাম্বার দোকান।
জি জি।